হাসপাতালে বাড়িতে আহ তো ভাই বোনদেরকে দেখতে গিয়েছি কনিটা ফেটে গেছে যখন দেখেছি যুবক ছেলে দুই চোখে গুলি লেগে অন্ধ হয়ে গেছে আহ সে তো আর জীবনের আলো দেখবে না আলো নিবে গেছে কারো সঙ্গে চলে একটা পদ এদের বাবামাকে আমরা কি সত্যি

কোন সময় তাদের জীবন চলে ওই সময় সে যুবক মানুষ নিজেকে ধরে রাখতে পারে নাই রিক্সা গাড়ি যে ফেলে এক কলসি পানি নিয়ে একটা গ্লাস হাতে নিয়ে দৌড়ায় গেছে যারা এই কটি রোদের মধ্যে কষ্ট করতেছে তাদেরকে একটু পানি তুলে দেবে পানি খাওয়া শেষ কলসি একদিকে রেখে সেও লেগে গেছে ওদেরকে সাহায্য করতে জালিমের বুলেট এসে তা থেকে তিনটা বুলেট পর পর আমি চিন্তা করলাম এই মেয়েটা যদি আমার পৌরস্ঞাত মেয়ে হতো আজকে আবার রক্তি কি হতো আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম আরে তোমার অনুভূতি কি তুমি কেমন আছো

মেয়ে হোক ছেলে হোক আল্লাহ যা পছন্দ করেছে সে যেন সালে আওলাদ হয় সালে হয় তোমার জন্য যেন চক্ষু শীতলকারী হয় ও বড় হওয়া পর্যন্ত তার লেখাপড়া সহ যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ সে আমার নাতি হোক নাতি হোক আমরা সেইভাবেই দেখবো তাকে